নিজেরই চাচাতো বোনের পেটে চলন্ত সিগারেট ধরে আছে ঈশান। তার অপরাধ বিয়ে বাড়িতে সবার সাথে নাচার সময় পেটের উপর থেকে শাড়ি সরে গিয়েছিল। আইজা ব্যথা পেয়ে চোখ মুখ খিচে বন্ধ করে ফেলল। কিছু বলার মতো পরিস্থিতিও নেই এখন, কারণ চারিদিকে বিয়ে বাড়ির লোকজন, সাথে চিল্লাপাল্লা হইচই তো রয়েছেই। আর সবার চোখের আড়ালে ছোট্ট একটা রুমে ঈশান এইরকম করছে আইজার সাথে। আইজার পেটের এক সাইডে চলন্ত সিগারেট ধরে রয়েছে। এখন আইজা চিৎকার বা কোনো শব্দ করলে কেলেঙ্কারি বেঁধে যাবে। আইজার ফর্সা গাল বেয়ে টুপটুপ করে জল গড়িয়ে পড়ছে। আইজা ব্যথা সহ্য করতে না পেরে সাথে সাথে বলে উঠল, শান ভাইয়া, তুমি এই সামান্য বিষয় নিয়ে আমার সাথে কি করছো? ছেড়ে দাও, আমার ব্যথা লাগছে। ঈশান দাঁতে দাঁত চেপে বলে উঠল, লাগুক, আরো ব্যথা লাগুক, তোর যে এত নাচার শখ, আজ সেই শখ আমি মিটিয়ে দেব। উফ, সিগারেটটা সরাও। এই বলে আইজা সিগারেটটা জোরপূর্বক হাত ঝাড়া দিয়ে ফেলে দিল। ঈশান রেগে গিয়ে আইজার চুলের মুঠো ধরে নিজের কাছে এনে বলল, তুই এটাকে সামান্য বিষয় বলে চালিয়ে দিলেও আমি তা সামান্য বিষয় মনে করব না। কে বলেছিল তোকে নাচতে? আর এই শাড়ি যদি নাই সামলাতে পারবি তাহলে পরলি কেন? তোকে কেউ বাধ্য করেছিল পরতে? এই কথা বলছিস না কেন? এই কথা বলছিস না কেন? তোকে কে বলেছিল শাড়ি পরতে বল? আইস কাপা কণ্ঠে বলল, সবাই শাড়ি পরলো তাই আমিও পরেছি। ঈশান দাঁত কিরমির করতে করতে বলল, শাড়ি পরেছিলি কিন্তু শাড়ি সরে গিয়েছিল, সেটা টের পাসনি? এই তুই টের পাসনি? তোর পেট দেখা যাচ্ছিল, তুই একটুর জন্যেও টের পাসনি। কত ছেলে ছিল ওইখানে? ভাইয়া তুমি এমন করছো কেন আমার সাথে? তখন মাত্রই শাড়িটা হালকা সরে গিয়েছিল, আর এত নাচানাচির মধ্যে কেউ হয়তো সেটা খেয়াল করেনি বা দেখেওনি। ঈশান তির্যকভাবে বলে উঠল, তাহলে আমার খেয়ালে আসলো কেন বল? কেউ না দেখলে আমি দেখলাম কেন? উত্তর দে। আইজা চুপ করে রইল। ঈশান বলে উঠল, চুপ মেরে রইলি কেন? আর অন্য পুরুষের সামনে নাচতে খুব ভালো লাগে তাই না? কথাটা কানে শ্রবণ করতেই আইজা নাক মুখ কুঁচকে ফেলল। ঈশানের থেকে মুখ অন্যদিকে ঘুরিয়ে বলল, ভাইয়া আমি ওইখানে একা ছিলাম না, বাড়ির সবাই তো ছিল। ঈশান আইজার চুল ধরে নিজের মুখের সামনে এনে বলল, শোন, আমার সবাইকে নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কে কি করলো না করলো সেটা আমাকে বলতে আসবি না। এই বলে সঙ্গে সঙ্গে ঈশান আইজার চুল ছেড়ে দিয়ে বলল, এক্ষুনি নিজের রুমে গিয়ে চেঞ্জ করে থ্রি পিস পরে আসবি। আর আমার কথার নড়চড় হলে তুই ভালো করেই জানিস কি করতে পারি আমি। আর শোন, যদি কেউ জিজ্ঞাসা করে তুই ড্রেস চেঞ্জ করেছিস কেন, তখন বল আমি শাড়ি পরে থাকতে পারছিলাম না, অস্বস্তি হচ্ছিল। আইজা মাথা নত করে দাঁড়িয়ে রইল। ঈশান কাট কাট গলায় বলে উঠল, কথা কানে যায়নি এখনো, যাচ্ছিস না কেন? যা। আইজা চোখের পানি মুছে নিজেকে ঠিক করে রুমের দরজা খুলে চলে গেল। এদিকে ঈশান আরেকটা সিগারেট ধরিয়ে বড় বড় শ্বাস ফেলছে, রাগে গা রিরি করে উঠছে। সিগারেটটা কয়েকটা টানে শেষ করেই পাশেই সোফায় বসলো। রুমের দরজা খুলে ধীরে ধীরে ভেতরে আসলেন রওশান চৌধুরী। তিনি ঈশানের বাবা। তিনি ঈশানের সামনে এসে গম্ভীর কণ্ঠে বললেন, শান, তুমি এখানে একা বসে বসে কি করছো?
ঈশান বলল, আমার একটা কল এসেছিল, আর চারিদিকে কত হইচই, ওইখানে কথা বলতে পারলাম না বিধায় এখানে এসেছি। রওশন চৌধুরী বললেন, ও তাহলে কথা বলা শেষ করে চলে এসো। ঈশান উঠে দাঁড়িয়ে বলল, কথা বলা শেষ, চলো। আয়জা রুমে এসে দরজা বন্ধ করে বিছানায় বসে কাঁদছে। শাড়ি এখনো খোলেনি। আয়জার একদিকে ঈশানের উপরে প্রচণ্ড রাগ উঠছে, আবার আর একদিকে মনের ভিতরে অভিমান জেগে উঠছে। আয়জা কাঁপা কাঁপা হাতে শাড়ি কিছুটা সরিয়ে পেটের সাইডের ক্ষতটা দেখলো, কেমন ফোসকা পড়ে গিয়েছে, সাথে লালও হয়ে আছে, অনেক জ্বালাপোড়াও করছে, যেহেতু সেটা জ্বলন্ত সিগারেট ছিল। আয়জা কাঁদতে কাঁদতে বলে উঠল, তুমি কেন আমার সাথে এমন করো? সব সময় আমার ভুলটাই দেখে যাও। আমি কি ইচ্ছে করে শাড়ি সরিয়েছিলাম? আমার তো কোনো দোষ ছিল না। গায়ে হলুদের শাড়ি তো সবাই পরেছিল, তাদের সাথে আমিও পরেছিলাম, কিন্তু কই থেকে কি হলো যার জন্য তুমি আমায় এমন করে আঘাত দিলে? আয়জা শাড়িটা খুলে জর্জেটের নীল রঙের থ্রি পিস পরে নিল। মেকআপ ধুয়ে নিয়ে হালকা করে মেকআপ করে রুম থেকে বের হলো। আজ তার বড় বোন ফাইজার গায়ে হলুদ ছিল। এখন আয়সা ফাইজার কাছেই গেল। অনেকক্ষণ যাবৎ যায়নি ফাইজার সামনে। ফাইজা গায়ে হলুদের স্টেজে সব কাজিনদের সাথে বসেছিল। একটু আগেই ফাইজার হবু শ্বশুরবাড়ির সব লোকেরা চলে গেল। ফাইজা আইজাকে ডাকলো। আইজা এগিয়ে গেল। ফাইজা বলল, কি রে, তুই কোথায় উধাও হয়ে গিয়েছিলি? আইজা মুখে হাসি এনে বলল, আপু বাড়ির ভেতরে গিয়েছিলাম। ফাইজা আইজার দিকে ভালোভাবে তাকাতেই বলল, তোর শাড়ি কই, খুলে ফেলেছিস কেন? আইজা বলল, আপু শাড়ি পরে অস্বস্তি হচ্ছিল তাই খুলে ফেলেছি। আয় এদিকে আয়, আমরা কতগুলো ছবি তুলি, আর এই নিলয় কয়টা ছবি তুলে দিত আমাদের। আইজা এগিয়ে গেল। ফাইজার পাশে বসতেই ফাইজা আইজার কোমরে হাত রাখলো। ফাইজা উফ শব্দ উচ্চারণ করে তড়িৎ বেগে উঠে দাঁড়ালো। ঈশান যেখানে জ্বলন্ত সিগারেট ধরেছিল ফাইজা সেখানেই হাত রেখেছে। ফাইজা বলে উঠল, কি রে, কি হলো, দাঁড়িয়ে গেলি কেন? কোথাও ব্যথা ট্যাথা পেলি নাকি? আইজা মুখে হাসি আনার চেষ্টা করে বলে উঠল, না না আপু, ব্যথা পাইনি, মনে হলো একটা পোকা দেখলাম। ও কোথায় চলে গিয়েছে হয়তো, আয় কিচ্ছু হবে না। রাতে সবাই এতক্ষণে ঘুমিয়ে পড়েছে, আর আইজা মন খারাপ করে ছাদে দাঁড়িয়ে আছে। সেই থেকে আর কিছু ভালো লাগছে না, ঘুমও আসছে না। সেই ঘটনার পর ঈশানও আর তার সামনে আসেনি, এই জন্যে আইজা একটু স্বস্তিতেই রয়েছে। আইজা মনে মনে বলল, না আসলো আসার দরকার নেই, সে আমার সামনে আসলেই কোনো না কোনো একটা খুঁত ধরে খারাপ ব্যবহার করবেই, সব সময় অধিকার খাটাবে। হঠাৎ এক পুরুষালী গম্ভীর কণ্ঠে আওয়াজ ভেসে আসলো আইজার কানে, তুই এত রাতে এখানে কি করছিস? আইজা ভাবনার আদল থেকে বেরিয়ে পেছন ফিরে তাকালো। ঈশানকে দেখেই যেন গাপিত্তির আগে জ্বলে উঠল। ঈশান এগিয়ে এসে বলল, কি প্রশ্ন করলাম শুনতে পাসনি?
আইজা ঈশানের থেকে ঘুরে দাঁড়িয়ে বলল, না, শুনতে পাইনি। ঈশান এগিয়ে এলো, আইজার একদম কাছে এসে দাঁড়ালো। আইজা এক কদম সামনে এগিয়ে অভিমানী স্বরে বলে উঠল, কেন এসেছো এখানে? ঈশান বলে উঠল, প্রশ্নটা আমি প্রথমে করেছি, সেটার উত্তর দে আগে। আমার ইচ্ছে হয়েছে তাই এখানে এসেছি। ঈশান বলল, আমারও ইচ্ছে হয়েছে তাই এসেছি। কেন আসলে? এখানে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, সেটা দেখতে পাওনি? একটা মেয়েকে দেখেই তো এগিয়ে এলাম। আইজা রাগী কণ্ঠে বলল, কেন এলে? আমি কি আসতে বলেছিলাম? আর আমার কাছে আসার তো কোনো কারণই দেখছি না, কারণ আমি তো খারাপ। আমার মতো খারাপ মেয়ের আশেপাশে আসাও তো পাপ হবে তোমার। এমন কথা শুনতেই ঈশানের মেজাজ তুঙ্গে উঠল। সঙ্গে সঙ্গে আইজার হাত ধরে সামনে ঘুরিয়ে ঠাস করে একটা থাপ্পড় মারল।
ঈশান চোখ মুখ শক্ত করে বলে উঠল, বড্ড বেশি কথা বলিস। আমি একবারও বলেছি তুই খারাপ মেয়ে? নিজে নিজে সব ভেবে বসে থাকিস। ইচ্ছে করছি আরো কয়টা থাপ্পড় মারতে। আইজা গালে হাত রেখে দাঁড়িয়ে রইল। চোখের পানি যেন বাঁধ মানছে না। ইচ্ছে করছে ছুটে পালিয়ে যেতে। ঈশান আইসার চোখে পানি দেখে মুহূর্তেই নরম হয়ে কিছুটা এগিয়ে এলো। আইসার দুগালে হাত রেখে শুধালো, তুই এমন করিস কেন বলতো? আমি তো তোর ভালোর জন্যই বলি। আইসা অভিমান মিশ্রিত কণ্ঠে বলল, লাগবে না আমার এই ভালো। যেই ভালোতে আঘাত থাকে সেই ভালো আমার চাই না। কেন চাস না আমায় বল? তুমি সবসময় আমাকে আঘাত করো। তুই যেটাকে আঘাত বলিস সেটা আমার কাছে শাসন। আইসা কপালে ভাঁজ এনে বলল, শাসন? হুম, শাসন। আমি চাই না এমন শাসন। ঈশান বুঝতে পারল আইজা কেন এমন করছে। এর কারণ হলো ঈশান তখন আইসাকে অনেক বেশি আঘাত করে ফেলেছিল। ঈশান আইসার চোখে চোখ রেখে বলল, তখন খুব ব্যথা দিয়ে ফেলেছি তাই না? আইসা চোখ নামিয়ে ফেলল। ঈশান আইসার দুগালে থেকে হাত নামিয়ে পকেটে হাত দিল। পকেট থেকে একটা মলম বের করে আইসার দিকে এগিয়ে দিল। আইসা জিজ্ঞাসা করলো, এইটা দিয়ে কি করব? ঈশান মলমটা আইসার হাতে দিয়ে বলল, এইটা সিগারেটের পোড়ার দাগে লাগাবি, দেখবি তাড়াতাড়ি সেরে যাবে। ঠিক আছে, লাগাবো। এখন রুমে যা, অনেক রাত হয়েছে। হুম, যাচ্ছি। এই বলে আইজা ঈশানের সামনে থেকে চলে আসার জন্য পা বাড়ালো। ঈশানও আইজার সাথে সাথে হাঁটা দিল। আইজা নিজের রুমে এসে দরজা লাগিয়ে দিয়ে বিছানায় বসলো। এরপর ঈশানের দেওয়া মলমটা ক্ষত স্থানে লাগালো। পরদিন সকাল হতেই সারা বাড়ি জুড়ে বিয়ের হাঙ্গামা বেঁধে গেল। যে যার যার কাজে লেগে পড়ল। আইসা ঘুমিয়েই ছিল। হঠাৎ তার মা মাহমুদা চৌধুরী দরজায় ঠক ঠক করে ডেকে উঠলেন, আইজা, এই আইজা, এখনো ঘুমাচ্ছিস? ওঠ তাড়াতাড়ি। মাহমুদা চৌধুরী আইজাকে ডেকে চলে গেলেন। আইজার ঘুম আর রইল না। বিছানায় থেকে নেমে চলে গেল ওয়াশরুমে। ওয়াশরুম থেকে বেরিয়ে চুলটা আঁচড়িয়ে একটু হালকা করে চোখে কাজল আর হালকা লিপস্টিক দিয়ে চলে গেল। আইসা সিঁড়ি বেয়ে নিচে নেমে ড্রয়িং রুমে পা রাখতেই দেখল তার বাবা নওশাদ চৌধুরী বেশ নীরব হয়ে বসে আছেন।
আয়সা তার বাবার কাছে গিয়ে বসে বলল, বাবা তোমাকে এমন লাগছে কেন? নওশাদ চৌধুরী আয়সার দিকে তাকিয়ে লম্বা একটা শ্বাস ফেলে বলল, কিছুই ভালো লাগছে না। বুঝেছি, আপু আজ শ্বশুরবাড়ি চলে যাবে বলে মন খারাপ করে বসে আছো তাই না? মন খারাপ করো না, আমি আছি তো। তুমি আছো বলেই আমার কোনো মন খারাপ নেই, তবে আজ বুকের ভিতরটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে তোমার আপুর জন্য। আমার ফাইজাটা আজ কত বড় হয়ে গিয়েছে, আজ সে আমাদের সবাইকে ফেলে চলে যাবে আর একটা পরিবারে। রওশন চৌধুরী ধীর পায়ে ড্রয়িং রুমে আসতে আসতে বললেন, মেয়ে মানুষ একদিন না একদিন তাকে বাবার বাড়ি থেকে চলে যেতে হবেই। নওশাদ চৌধুরী আর আয়সা দুজনেই রওশন চৌধুরীর দিকে তাকালো। রওশন চৌধুরীর দুই ভাই এক বোন। রওশন চৌধুরী সে এই বাড়ির বড় কর্তা। তার স্ত্রীর নাম আমিনা চৌধুরী। তাদের এক ছেলে ঈশান চৌধুরী। ঈশান বাবা চাচাদের পারিবারিক ব্যবসা দেখাশোনা করছে। নওশাদ চৌধুরী তিনি বাড়ির ছোট কর্তা। তার দুই মেয়ে ফাইজা ও আইজা। আইজা এবার অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী। রওশন চৌধুরীর ছোট বোনের নাম হালিমা বেগম। তার হাজবেন্ডের নাম মিজান খন্দকার। হালিমা বেগমের এক ছেলে নিলয় আর এক মেয়ে ঈশিতা। হালিমা বেগম ফাইজার বিয়ের উপলক্ষে তার ছেলে মেয়েদের নিয়ে এখানেই রয়েছেন। রওশন চৌধুরীর বাবা বেঁচে নেই, মা বেঁচে আছেন। নওশাদ চৌধুরী রওশন চৌধুরীর দিকে তাকিয়ে বললেন, তা তো যেতেই হবে, এটাই প্রকৃতির নিয়ম। সব মেয়েকেই একদিন না একদিন বাবার বাড়ি ছেড়ে চলে যেতে হবে। নওশাদ চৌধুরী আয়সার মাথায় হাত রেখে বললেন, এক মেয়ে আজ চলে যাচ্ছে, এখন এই মেয়েই আমার সম্বল। ফাইজাকে ছেড়ে হয়তো থাকতে পারবো, কিন্তু আয়সাকে অন্যের বাড়িতে দিয়ে কিভাবে থাকবো? রওশন চৌধুরী নওশাদ চৌধুরীকে বললেন, নওশাদ এসব চিন্তা করিস না, আর মন খারাপ করেও থাকিস না। এমনিতেই ফাইজার মন আজ ভালো থাকবে না, এর মধ্যে যদি ফাইজা আজ তোকে মন খারাপ করে থাকতে দেখে তাহলে মেয়েটা কষ্ট পাবে। আয়জা তার বাবার দিকে তাকিয়ে বলে উঠল, বাবা চাচ্চু তো ঠিকই বলেছে, তুমি প্লিজ মন খারাপ করে থেকো না। আয়সা আরও কিছুক্ষণ তার বাবা আর চাচুর সাথে বসে কথা বলল। এরপরে আয়সাকে ডাকতে এলো আয়সার খালাতো ভাই সাদত। সাদত আর ফাইজার সমবয়সী ছিল। বিয়ে বাড়িতে সব কাজিন বলতে আয়সার সব খালাতো মামাতো ভাই বোনেরাও এসেছে। কালকে হলুদের প্রোগ্রামে সবার সাথে নাচানাচি করতে গিয়েই ওই ঘটনাটা ভুলবশত ঘটে গিয়েছিল। আয়সা আর মনে করতে চায় না সেই ঘটনা।